বাংলাদেশ থেকে প্রতি বছর বহু রোগী চিকিৎসা নিতে দেশের বাইরে যায় বিশেষ করে ভারতে বিদেশি রোগীর তালিকায় শুরুতেই আছে বাংলাদেশ ওইসব রোগীর কথা বিবেচনায় করোনাকালীন সময়ে বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণের প্রস্তাব দিয়েছিল চীন তুরস্ক ও সৌদি আরব তবে এদিকে আবারও চীনের সহায়তায় বিশেষায়িত হাসপাতাল নির্মাণের সম্ভাবনা জোরদার হচ্ছে যার ফলে বাংলাদেশি রোগীদের ভার নির্ভরশীলতা অনেকাংশেই কমবে অন্যদিকে দীর্ঘদিন বাংলাদেশি রোগী না পেয়ে ভারতের অনেক হাসপাতালের বেহাল দশা তবে বাংলাদেশের স্বাস্থ্য খাত নিয়ে কি পরিকল্পনা চীনের সেসব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে অনেকেই জানলে অবাক হবেন ভারতে চিকিৎসা নিতে আসা ষাট পার্সেন্টের বেশি বিদেশি রোগী বাংলাদেশি রাজনৈতিক পট পরিবর্তনের আগে প্রতি বছর আমাদের দেশ থেকে ভারতে গিয়ে চিকিৎসা নিতেন প্রায় পঁচিশ লাখ মানুষ বর্তমানে দুই দেশের সম্পর্ক তলানিতে যাওয়ার ফলে এবং ভারত ভিসা বন্ধ করে দেওয়ার কারণে বাংলাদেশের রোগীরাও বিকল্প খুঁজছেন এমন পরিস্থিতিতে চীন বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় ধরনের বিনিয়োগ করতে চায় চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতে ঢাকায় বিশেষায়িত হাসপাতাল নির্মাণের সহায়তা এবং চীনের রোগী পাঠানো নিয়ে আলোচনা হয়েছে তাছাড়া চীনের সহযোগিতায় ঢাকায় পূর্বাচলে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের প্রস্তাবনা রয়েছে যার জমি সহ অন্যান্য কুনবিং এ তিন থেকে চারটি অত্যাধুনিক হাসপাতাল নির্মাণ করে দেওয়ার অনুরোধ জানাবে ঢাকা এর আগেও চীন তুরস্ক ও সৌদি আরবের কাছ থেকে আন্তর্জাতিক মানের আলাদাভাবে হাসপাতাল তৈরির প্রস্তাব এসেছিল করোনা কালে সে সময় তিন দেশই তার প্রস্তাবে বলেছে বাংলাদেশ থেকে প্রতিবছর যত মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশে যান তাদের কথা মাথায় রেখেই এই দেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির আগ্রহটাদের সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ ও থাইল্যান্ডের বামরুতগ্রাদ হাসপাতালের আদলে বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করতে চায় এই তিন দেশ চীনের এই প্রস্তাবে আরও বলা হয়েছে প্রস্তাবিত হাসপাতাল হবে পুরোপুরি অনলাইন নির্ভর হাসপাতালে 70% চিকিৎসক ও নার্স নিয়োগ দেয়া হবে বাংলাদেশ থেকে বাকি 30% বাংলাদেশে বাইরে থেকে নিয়োগ দেয়া হবে চিকিৎসক নার্স ও টেকনিশিয়ানদের প্রশিক্ষণের জন্য গড়ে তোলা হবে প্রশিক্ষণ তবে শেখ হাসিনা সরকার এই প্রস্তাবে রাজি হয়নি ধারণা করা যায় ভারতে রোগী যাওয়া কমে যাবে এই সংখ্যায় বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণে রাজি হয়নি আওয়ামী লীগ সরকার তাদের পক্ষ থেকে বলা হয়েছিল হাসপাতালের জন্য জমি পাওয়া যাচ্ছে না এদিকে অন্যের জন্য খোরা গর্তে যে নিজেকেই এক সময় পড়তে হয় তা এখন হারে হারে টের পাচ্ছে কলকাতার চিকিৎসক এবং ব্যবসায়ীরা বাংলাদেশ বয়কটের ডাক দিয়ে এখন নাজেহাল অবস্থা কলকাতার হাসপাতাল এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলো এমন অবস্থায় তারা রাজকীয় সম্মাননা দিতে চাচ্ছে বাংলাদেশের রোগী ও পর্যটকদের এমনকি বাংলাদেশ বাংলাদেশের রোগী পেতে সীমান্ত পর্যন্ত ওই মেট্রো চালুর সিদ্ধান্ত নিচ্ছে পশ্চিমবঙ্গ হিন্দুত্ববাদী দল বিজেপি বুঝতে পারেনি বাংলাদেশ বয়কটের ডাক দিয়ে তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মেরেছে ভারতীয় মিডিয়ার প্রোপাকাণ্ডের ফাঁদে পড়ে বাংলাদেশি রোগীদের নিষিদ্ধ করেছিল কিছু ভারতীয় হাসপাতাল তবে এখন বাংলাদেশের রোগী না পেয়ে হাহাকার করেছে সে দেশের চিকিৎসকরা বেকায়দায় পড়ে এখন বাংলাদেশি রোগী বয়কট না করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় চিকিৎসকদের সংগঠন এমনকি আমাদের দেশের রোগীদের জন্য বিশেষ ছাড়ও দিচ্ছে সেখানকার হাসপাতাল বিগত কয়েক মাস ধরে দুই দেশের কূটনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি বাজে আকার ধারণ করছে ভারতীয় মিডিয়া রুস্কানিতে বাংলাদেশ বিদ্বেষ দেখাচ্ছে অনেক ভারতীয় চিকিৎসা মহান পেশা হওয়া সত্ত্বেও অনেক হাসপাতাল বাংলাদেশের রোগী বয়কট করেছিল বাংলাদেশি পর্যটকদের জোর করে বের করে দেওয়া হচ্ছিল সেখানকার হোটেলগুলো থেকে তবে অতিরিক্ত হটকারিতা দেখাতে গিয়ে এখন বিপাকে পড়ে গিয়েছে দেশটির চিকিৎসকেরা বাংলাদেশি রোগী না পেয়ে নতুন সিদ্ধান্ত নিচ্ছে দেশটির অনেক হাসপাতাল তবে চীন যদি বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগ শুরু করে তবে আমূল পরিবর্তন হতে পারে সেক্ষেত্রে ভারতের প্রতি বাংলাদেশের নির্ভরশীলতাও অনেকাংশে কমবে